হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই নারীর কাপড় দিয়ে বশীকরণ করতে পারবেন। যে কোনো নারীকে বশীকরণ করে বশ করে তার দেহ ভোগ করতে পারবেন এবং নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন। এই নকশাটির দ্বারাই আর নারীর ব্যবহার করা কাপড়ের দ্বারাই আপনি যে কোনো নারীকে বশ করে আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সেই নারী বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, আপনি যে কোনো নারীকে আপনি এই নকশাটির দ্বারাই বশ করে আপনি তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে আপনি মিলন করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে এবং নারী নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং নারী যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে সে নিজে ছুটে চলে আসবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে মাত্র তিরিশ মিনিটের মধ্যে আপনি যে কোনো বিবাহিত নারী অথবা অবিবাহিত নারী, যে কোনো নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এবং নারী নিজের ইচ্ছায় এসে আপনার সামনে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর মেনে কাজ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, নারী মাত্র তিরিশ মিনিটের মধ্যে আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং নারী মিলন করার জন্য আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে গোপনে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কি করলে মাত্র তিরিশ মিনিটের মধ্যে যে কোনো নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন, কীভাবে কি করলে সবকিছু আমি বলে দেবো ভিডিওটির মধ্যে। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন যে কোনো কারণবশত, আপনার দ্বারা যদি নিয়ম কানুন মানা সম্ভব যদি না হয়, অথবা আপনি যে কোনো কারণবশত আপনার দ্বারা কাজটি করা সম্ভব হচ্ছে না বা আপনি কাজটি করতে পারতেছেন না, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। গ্যারান্টি সহকারে আমি নিজে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর একটি কথা, আপনারা কাজ যদি নিজে করেন এবং আমি ভিডিওগুলো দিই আপনাদের মাঝে যাতে আপনারা নিজে কাজ করে যাতে ফলাফল পায়, এই মন করে আপনাদের মাঝে আমি ভিডিওগুলো দিই। তো তারপরেও যদি না পারেন সেই ক্ষেত্রে আমার উপরে এই ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো কাজ দিবেন আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে কিন্তু অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না যদি নেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে, এই নকশাটি অঙ্কন করার জন্য কি কি প্রয়োজন হবে সব কিছু এখন আমি বলে দেবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেইভাবে শুধু নিয়মটা অক্ষরে অক্ষরে মানবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনে যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভিউয়ার্স, মঙ্গলবার দিন ছাড়া যদি আপনারা দেখা যাচ্ছে অন্য কোনো দিনে যদি অঙ্কন করেন, অন্য কোনো দিন বলতে মঙ্গলবারের নকশাটি অঙ্কন না করে যদি আপনি সোমবার দিন অঙ্কন করেন, অথবা দেখা যাচ্ছে বুধবার দিন অঙ্কন করেন, অথবা যদি বৃহস্পতিবার দিন অঙ্কন করেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। মঙ্গলবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। মঙ্গলবার দিনে যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই আপনাকে শরীর পাক রাখতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই যাতে কেউ না দেখতে পারে, গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি অঙ্কন করবেন। আর যে জায়গায় বসে থেকে আপনি নকশাটি অঙ্কন করবেন সেই জায়গায় অবশ্যই হতে হবে পাক। পাক জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক জায়গায় যদি বসে থেকে অঙ্কন করেন তাহলেও কিন্তু কাজের ফলাফল পাবেন না। প্রথমত মঙ্গলবার দিনে আপনি শরীর পাক রেখে একটি গোপনীয় জায়গায় আপনি সেই জায়গাটি অবশ্যই পাক হতে হবে, পাক জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটা অঙ্কন করবেন। তো বেশ, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আপনি একটি সংগ্রহ করবেন, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি লাল কালির কলম এবং একটি নীল কালির কলম। এই কয়টি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে বশ করে তার দেহভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি যৌন মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর ব্যবহার করা কাপড় আপনাকে একটি সংগ্রহ করতে হবে। তার ব্যবহার করা কাপড় বলতে আপনি তার ওড়না অথবা দেখা যাচ্ছে তার পায়জামা অথবা তার জামা অথবা সে গোসল করার পরে যেই গামছা দিয়ে অথবা তয়লা দিয়ে যেই তার শরীর মোছে এরকম গামছা বা তয়লা যেটাই হোক আপনি তার ব্যবহার করা কাপড় আপনি একটি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি মঙ্গলবার দিনে শরীর পাক রেখে গোপনীয় জায়গায় বসে থেকে, আর ওই জায়গাটি অবশ্যই হবে পাক, পাক জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেইভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি দেখেন লেখা আছে নীল কালির কলম দিয়ে নাম, ওইখানে লিখবেন ওই নারীর যে নামটি নীল কালির কলম দিয়ে ওই নামের জায়গায় তার নামটি লিখবেন, তার নাম যেটা সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই নারীর যেই ব্যবহার করা কাপড়টি আপনি সংগ্রহ করছেন, গামছা হোক তার ওড়না হোক আর পায়জামা হোক যেটাই আপনি সংগ্রহ করছেন, ওই কাপড়টি দিয়ে আপনাকে নকশাটি সুন্দরভাবে আপনাকে ভাঁজ করে কাপড়টি দিয়ে আপনাকে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় আপনি ওই কাপড় দিয়ে বাঁধা অবস্থায়, নকশাটি বাঁধা অবস্থায় আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রাখবেন। রাখার পরে আপনি যে নারীর দেহভোগ করতে চাচ্ছেন, যে নারীর সঙ্গে আপনি মিলন করতে চাচ্ছেন, সেই নারীর সঙ্গে শুধু আপনি যাই দেখা করবেন। দেখা বলতে তার সামনে শুধু যাই আপনি দাঁড়াবেন। সামনে দাঁড়ানোর পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি যেই বিছানায় ওই নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন এবং যেই বিছানায় ওই নারীকে নিয়ে আসতে যাচ্ছেন এবং যেই বিছানায় আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই বিছানার নিচে আপনি শুধু যায় ওই কাপড়টি বাঁধা অবস্থায়, নকশাটি বাঁধা অবস্থায় আপনি শুধু সেই বিছানার নিচে আপনি খালি রেখে দিবেন। রেখে দেওয়ার তার ঠিক তিরিশ মিনিটের মধ্যে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য এবং নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য ছটপট ছটপট শুরু করে দিবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে কোনো জায়গায় বসে থাকতে পারবে না অথবা সে কোনো জায়গায় স্থির হয়ে দাঁড়ায় থাকতে পারবে না। আপনার সাথে মিলন সহবাস করার পরে সে স্থির হবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিজে থেকে ছুটে এসে সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন করার জন্য, সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।